সম্প্রতি ফ্রান্স দূতাবাসের একটি অনুষ্ঠানে meher afroz শাওনের সাথে ছবি তুলতে দেখা যায় বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানাকে। ছবিটি প্রকাশিত হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। এবার এ বিষয়ে মুখ খুলেছেন প্রবাসী সাংবাদিক shahed alam. কি বলেছেন তিনি রুমিন ফারহানাকে নিয়ে, সেটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। শাহেদ লিখেন, মানুষ সামাজিক জীব, সে কারণেই মানুষ ও পশু আলাদা। সামাজিকতার কারণে ভিন্ন মত থাকা সত্ত্বেও ভিন্ন মানুষের সাথে মিশতে হয়। রাজনীতিবিদ হলে তো কথাই নেই, চরম প্রতিদ্বন্দ্বী মানুষের সাথেও মোলাকাত করতে হয়, সৌজন্য দেখাতে হয়। ওবামা ও বুশ এক টেবিলে বসে চা খায়, হাতে হাত রাখে এখনও। আপনারা যারা রুমিন ফারহানাকে নিয়ে ট্রল করছেন, আপনারা হয়তো অসামাজিক জীব। সমাজ থেকে ভিন্ন মতের মানুষদের একেবারে শত্রু মনে করা আরেকটি ফ্যাসিবাদী আচরণ। রাজনীতিতে আপনি প্রতিপক্ষকে পরাজিত করতে পারেন, তবে তার রাজনীতির সমর্থন বা দলপ্রীতি আপনি কখনো বদলাতে পারবেন না। অনেক সংসার আমি ভেঙে যেতে দেখেছি কেবল দুজনকে দু দলের সমর্থক বলে। আবার দু মতাদর্শের হয়েও অনেকে একসাথে থাকেন, হাসেন, স্বপ্ন দেখেন। সেটাই সিভিলিটি, সেটাই মধ্যপন্থা, সেটাই সহনশীলতা। আমি আমার চরম দুঃসময়েও অনেক আওয়ামী লীগের ঘোরতর সমর্থককে আমার পাশে পেয়েছিলাম। আমাকে পাশে রাখার জন্য তাদের উপরও অনেক কটু কথা বর্ষিত হয়েছিল সে সময়ে। হাসিনার খুনি চরিত্রের যে অপরাধ, তার সমর্থকদের একই অপরাধে বিবেচনা করা কোনো সভ্য চিন্তা হতে পারে না। এইটা একটা থাম্ব রুল। জাস্ট মনে করাইয়া দিলাম সামাজিক জীব হিসেবে, অসামাজিক হলে ভিন্ন কথা।